সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য 10তম শ্রুতি নাটকটি নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলের ভালো লাগবে। এটি আঞ্চলিক ভাষায় রচিত হয়েছে। কলমে অমিত, অভিনয়ে অনামিকা এবং অমিত। আশা করি নাটকগুলি ভালো লাগবে। না তাই নাটকগুলি শেয়ার করতে এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে শুনছেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হলো #Amitanu blog, এ ক্যাপিটাল অক্ষরের। আর আমাদের ফেসবুকে যে পেজটি আছে তার নাম সুখের উল্লাসে। ধন্যবাদ। আজকে শ্রুতি নাটকটির নাম হলো সখের পরব পার্ট 1। এগো শুনছ, টুকু সন্ধ্যা দিতে যাচ্ছি ঠাকুর থানে।
যাও, বেশি দেরিটা করিও না, কারো সাথে গল্পটা জুড়ি দিও না, আমি একটু বাইরে যাব।
যাব আর আসবো।
এখন আইলো না, অনেকক্ষণ হয়ে গেল। যাই গে, আমি আগুন দিয়ে লাগাই দিয়ে চলিয়ে যাই।
কত দেরি হয়ে গেল। ওই উহাদের বউগুলোর সাথে কেনে যে গল্প করতে গেল মতি, আর আজ দিবে রাতে।
কই গো, বলি ঘরে ঢুকলে না নাই, না এখনো চড়েই বলছি?
হ্যাঁ, আমি তো সারাদিন চড়েই বলছি, আর তোমার কাজগুলো অমন উদমাই উদমাই সব হয়ে যাচ্ছে লাই।
লা, তোমার তো পাঁচালি শুনি কাজ নাই, খাইয়ে দাইয়ে শুভ, কাল কাজ আছে।
উগারটার থেকে ভাতের হাঁড়িটা নিয়ে আসো, আলু সান্নাটা দিয়ে সবারে ভাতগুলো খাইয়ে লাও।
বেড়েই লাগছে আলোচনাটা।
একটা কথা ছিল, বলো, বকবে নেই?
কোন দুঃখে বাইকতে যাব শুনি? হ্যাঁ,
সন্ধ্যা দিতে যায় শুনলাম।
মনে হয় বেজে লাগাইল।
হ্যাঁ গো, বড় দিনটা কি সেদিনটাতে কি রাত হবে না? আমরা ঘুমাবো না তাহলে কি হবে? শরীরটা তো খারাপ হয়ে যাবে না ঘুমালে।
চুপ দাও গো, লোকের কাছে এমন বলো নাই তো।
কোনো খারাপ কথা?
না না না, মাস্টার ঘরে ফটোটা দেখেছ?
হ্যাঁ, অমনি করে দাঁড়ায় থেকে কেনে?
ও, সে অনেক ব্যাপার। মুদ্দা কথা হইল, ওই মানুষটার জন্মদিন, ওই খ্রিস্টিয়ানদের।
ও, তাই ঢেপার বউ বলছিল কলকাতায় কি সব হয়, ওই শুনছিলাম, তাইটুকু দেরি হলো। ওরা যাবে কলকাতা দেখতে বড়দিন।
ও, ওরা যাবে তো আমাদের কি?
আমরা আরো যাইতে মন করছে, আমাকে তো কোথাও নিয়ে যাও নাই।
না, অত দূরে যাইতে হবে কেন? যদি হারাই যাও।
যাব আমি, কাজ সব বন্ধ করে দেবো, ছাগল গাই কিছু দেখবো না।
কি জ্বালা রে মাইরি, শালা খাচ্ছিল দাচ্ছিল ভালোই গেছিল, কে যে এইসব মাথায় ঢুকাইল কে জানে।
আমার কতদিনের সাধ কলকাতাটা দেখবো।
অত রাগ দেখাইতে হবে কেন? মাস্টারকে সিধাই, তারপর দেখছি কি করা যায়।
অনেক দিন তো হলো, খোঁজ পেলে?
হ্যাঁ, পাইছি। 25 তারিখে ভোরের ট্রেনে চাপতেই হবে। রাইতেই পরবটা হবে ওই পার্ক স্ট্রিটে।
ও, ছাগলগুলো যায় চড়াই নিয়ে আসি।
কোনো চিন্তা আছে? ওই যাব আর যাব। পাড়ার সব লোককে যেন বলা হয়ে গেছে। 24 তারিখে রাইতে হইল, এখান দিয়ে কি কি নিয়েছুস শুনি একবার, বল দেখি।
দুটো লুঙ্গি, দুটো শাড়ি, ব্লাউজ, শুকনো খাবার, বস্তায় করে মুড়ি, থালা, বাটি, গেলাস, ছাতা।
ই বাবা, এই যে সব শালা ঘরকন্না বাইধে নিয়েছে যে।
কখন কি লাগবে কে জানে।
হলে আর অত করতে হবে না, চ ঘুমাবে চ। ই বাবা, শুইতে শুইতে ঘুমাই গেল। যাক বাবা, বাঁচা গেল। আমিও টুকু ঘুমাই।
ই বাবা, ভোর হয়ে গেছে। ঘরের কাজগুলো বাগাইলি। ঢেপার বউকে বলে যায় যেমন ছাগল, গরু, হাঁস, মুরগিগুলো দেখে।
কই গো, হইলিয়া? টেকাটা আর পাবো নাই মনে হয়।
শাড়িটুকু লড়খাইলি, তারপর যাচ্ছি।
আভাল, আভাল, আভাল আসছে। লে বদনাটুকু চাপাই দে টেকাটা।
পাশটাতে বসিও গো, আমার ডর লাগছে যে।
সবাতেই ডর। সরা, বসি।
খুড়া, বহুকে লি কোথায় যাবে বা?
পার্ক সিটি যাব গো, পার্ক সিটি যাব।
হ্যাঁ, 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 ওইটাই, ওইটাই। স্টেশন চলে এসছে, নামে যাও, নামে যাও, সব নামে যাও। নামো, নামো, পুটলিগুলো হামকে দাও, তুমি বাকিগুলো লাও। ওই দেখো, টিকিটটা আরো কাটতেই হবে।
কিসের লাইন গো এত বড়? সেই রেশন দোকানের লাইনের মতো।
টিকিট কাটার লাইন, তুমি এগুলো আগুলিয়ে রাখো, আমি টিকিটটা নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসো, দেখছো না কত লোক, যদি নিয়ে পালাই।
দিদিমণি, হামকে দুটো টিকিট দাও, কলকাতা যাব। আমার একটা আর আমার বউ খেদির একটা।
200 টাকা দিন।
200 টাকা? পুটলির থেকে বার করাই।
অত সময় নেই, তাড়াতাড়ি করুন।
এই লাও, টিকিটখানা দাও। দিদিমণি, প্রণাম। টিকিটটা ভালো করে রাখো, যেন না হারায়।
ও, জানি, ব্লাউজের ভিতরে রাখে দিলাম, দেখে লাও। চলো তাড়াতাড়ি করি।
ভুল করে সিঁড়িগুলা উঠবে, না হলে পা হড়কে পড়বে।
ই বাবা, কত বড় বড় ট্রেনগুলো, কোনটায় চাপবো গো? এত লোক, ট্রেনটা ধরাবে তো?
অত আটুপাটু করিও না, আগে সিধাই।
হ্যাঁ, ওই দিদিমণিটাকে সিধাও না।
আমার লজ্জা লাগছে।
ঢং দেখছি চোখ নাই, যা, ট্রেনগুলো পালাচ্ছে।
ও দিদিমণি, প্রণাম। কলকাতা যাব, কোনটায় চাপবো?
আমারে সাথ আও।
চ খেনে, চ খেনে, তাড়াতাড়ি করি।
আসো গো, ট্রেনটা চলে যাবে যে।
যত রাজ্যে শালা জিনিস নিয়ে নিয়েছে, এরপরে আসো গো, আসো গো।
হ্যাঁ গো, ওই সিটগুলাতে বসবো?
হ্যাঁ, বসো, না হলে লোকে এসে বসিয়ে দিবে।
ট্রেনে তো চাপলাম, কখন নামবে কে জানে।
চায়, চায়, চায়।
হ্যাঁ গো, চা খেলে হতো না?
না, দাম কত জানো?
আমি খাবোই। এই চা।
এই চায়, চায়।
চা আমাকে দাও তো।
এই লাও চা, 10 টাকা।
10 টাকা? এই দাও গো 10 টাকা।
আমার ভোগ লাগেছে, কোন রাইতে খাইছি, ঘরে এলে এক জাম বাটে পান্তা ভাত আর মূলা শাক।
দাঁড়াও, দিচ্ছি, এত লোকের সামনে কেমন করে খাবে?
দাও দেখি, বুকে পেটটা কাঁদছে আর যত ভেগ মারাইছে। জলমুড়ি দাও, খাই।
আইলা, খাইলা।
খাওয়া তো হইল, এখান দিয়ে আমার মুত পাইছে।
তা আমি কি করবো? জানো, ওইদিকে সবাই যাচ্ছে।
আমি উঠতে যাই দেখলাম, ওখানে কেউ আধা কিলোর পারে হাগি রেখে দিয়ে গেছে। বাইরে দেখলাম কচি একটা মাইয়া দাঁড়াই আছে। আমি বাইরে দিয়ে ঢুকলি, আর ভালো কেন মাইয়াটা কেমন তাকাইছে, ভাবিছি যেন আমি কাজটা করেছি। কি লজ্জা, কি লজ্জা।
চুপ দাও গো, তুমি তো আর করো নাই। ভালো, দিদিমণি বলছে চলে আইছে, এবারে নামতে হবে।
নমস্কার, এরপর শুনতে হলে পরের এপিসোড পার্ট 2 খুব শীঘ্রই আসছে।